No, no, you can't comment upon the order.
Case is started. No, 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 no,
No, no, no,
Don't comment.
no.
not not for the order.
One order, Lordship, no, no.
If you are aggrieved by the order, no, no, no. If you are aggrieved by the order, you file an appeal.
No, not not agree.
Unfortunately, because
Then you go before the
R
no, no, but that that matter.
very same bench, nothing can be done. No, leave can't be granted.
কি
The investigation is just commenced.
দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বিনীত গোয়েলের বিরুদ্ধে কড়া পদক্ষেপ কলকাতা হাইকোর্টের, আর যা নিয়ে শোরগোল পড়ে গিয়েছে পুরো রাজ্য জুড়ে। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। আরজি করে নির্যাতিতার নাম প্রকাশ্যে উল্লেখ করার অভিযোগ উঠেছে প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েলের বিরুদ্ধে। এই বিষয়ে তার বিরুদ্ধে এফআইআর দায়ের করার আর্জি নিয়ে কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা করেছিলেন আইনজীবী অমৃতা পাণ্ডে। মামলাটি বর্তমানে বিচারাধীন রয়েছে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি বিভাস পট্টনায়কের ডিভিশন বেঞ্চে। কেন্দ্রের কর্মীবর্গ এবং প্রশিক্ষণ দপ্তরকে যুক্ত করার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। এই দপ্তরটি বর্তমানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতেই রয়েছে। যেহেতু আইপিএস বিনীত গোয়েল কেন্দ্রীয় ক্যাডারের আধিকারিক, সেই কারণেই কেন্দ্রের কর্মীবর্গ এবং প্রশিক্ষণ দপ্তরকে মামলায় যুক্ত করার কথা বলা হয়েছে। জনস্বার্থ মামলাকারী অমৃতা পাণ্ডে আমাদেরকে জানিয়েছেন, কর্মীবর্গ এবং প্রশিক্ষণ দপ্তরের অধীনে থাকা কোনো ব্যক্তি আইন ভঙ্গ করলে তার বিরুদ্ধে কী ধরনের পদক্ষেপ করা যায় সেই বিষয়ে ব্যাখ্যার জন্যই হলফনামা তলব করেছে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ। পুজোর ছুটির পর কলকাতা হাইকোর্টের কার্যক্রম চালু হলে নভেম্বরের দ্বিতীয় সপ্তাহে এই মামলার পরবর্তী শুনানির সম্ভাবনা রয়েছে। এই মামলাটি নিয়ে যখন প্রথমবার কলকাতা হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করা হয়েছিল, তখন কলকাতা হাইকোর্ট শুরুতেই এই বিষয়ে হস্তক্ষেপ করতে চায়নি। আদালত জানিয়েছিল, আরজিকর মামলা সুপ্রিম কোর্টের বিচারাধীন, সেখানে এই মামলায় কি হয় তা দেখা হবে। সেই কারণে তৎক্ষণাৎ ওই মামলায় হস্তক্ষেপ করেনি কলকাতা হাইকোর্ট। এরপরে জনস্বার্থ মামলাকারীর আইনজীবী মহেশ জেঠমলানি কলকাতা হাইকোর্টে জানিয়েছিলেন, শীর্ষ আদালত এই বিষয়ে হস্তক্ষেপ করেনি। মামলাটি দ্রুত শুনানির আর্জি জানিয়েছিলেন তিনি। সেই আর্জির পর শুক্রবার কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি জানিয়েছিলেন, চলতি সপ্তাহে মামলাটি শোনা হবে।